আজকে এখানে কি অনুষ্ঠান চলছে?
আজকে মূলত 15ই আগস্ট, সেটা উদযাপন হচ্ছে বর্ধমানের ঐতিহ্যবাহী স্কুল বর্ধমান টাউন স্কুলে। এবং উল্লেখ করা উচিত যে বর্ধমান টাউন স্কুলের এবার শতবর্ষ উদযাপন চলছে। এই শতবর্ষ উদযাপনের একটা বিশেষ একটা দিক বা স্মারক তৈরি হতে চলছে শতবর্ষের খন্ডবন। আজকে সেই খন্ডবন শুরু হবে এবং এর সঙ্গে বর্ধমান টাউন স্কুলের সঙ্গে বর্ধমানের প্রাক্তনীদের যে একটা সংগঠন আছে তারা আছেন, Bengal Professional Bank Employees Association আছেন এবং আমাদের গাছ গ্রুপ অর্থাৎ Green Association for Clean Habitat তারা আছেন। আমরা এই চারজন মিলে আজকের এই ঐতিহ্যবাহী স্কুলে শতবর্ষের স্মারক খন্ডবন আজ শুরু করা হবে।
কতগুলো গাছ রোপণ করা হলো?
আজকে প্রাথমিক পর্যায়ে আমরা 78তম যেহেতু স্বাধীনতা দিবস, 78টা লাগানো তো হবেই। এর পরবর্তী আগামী দিনে বাকি কয়েকটা 22টা লাগিয়ে দিয়ে আমরা 100টা গাছ এখানে লাগানো হবে।
আমরা মেয়েরা যখন আসি, মেয়েদের সঙ্গে শুধু একজন মেয়ে আসে না, আসে মা, আসে তার ছোট কন্যা সন্তান বা তার পুত্র সন্তান সকলে।
আমাদের টার্গেট আছে এই খন্ডবনে 200 গাছ লাগানো হবে। আজকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে। আমাদের গাছ গ্রুপের পক্ষ থেকে এখানে একটা খন্ডবন তৈরি হচ্ছে, দক্ষিণ নামাধরে কুলচৌড়া কবরস্থানে একটা খন্ডবন তৈরি হচ্ছে এবং সকালের দিকে আমাদের যারা সদস্য সদস্য আছেন তারা বিভিন্ন স্কুলে তারা এই 15ই আগস্ট উদযাপনের সঙ্গে সঙ্গে একটা দুটো পাঁচটা করে গাছেরও তারা রোপণ করার প্রোগ্রাম করেছেন।
আজ সেরকমই আমাদের সঙ্গী আমাদের এই কর্মচারী সমিতির সদস্যা হৈমন্তীর মেয়ে শ্রীমন্তী মুখার্জি আমাদের সামনে পরিবেশন করবে একটা ছোট্ট মেডলি। আপনারা সবাই তাকে উৎসাহ দিন।
আপনার নাম? আমার নাম অরূপ চৌধুরী, আমি গাছ গ্রুপের একজন কর্মী।
একটা লাইনে বসিয়ে ইউক্যালিপটাস বসাতে হলে এই লাইনে বসাও, বুঝলে? দেবরাজ, দেবরাজ, এই ছবিগুলো তোলো, কারা ছবি তুলবে?
একটু এদিকে তাকাবেন সবাই।
স্যার তাকান তো স্যার।
সরিয়ে নেবো পরে, এখন ছবিটা হয়ে এটাকে লাগবে না।
জল লাগবে।
বাবু এই টাকা রে, এক টাকা লাগে, এক জায়গায় দুটো লাগাচ্ছি যে।
কোনটা?
এই যে কোদালটা এখানে।